নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি আবার তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ডিম। আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটাকে ফাটিয়ে নিলাম। তো তোমরা চাইলে তিন চারটে ডিমও নিতে পারো তোমাদের ইচ্ছে মতো। তারপর দিয়ে দিলাম অল্প হলুদ আর অল্প জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব, ঠিক অমলেট যেভাবে মেশাতে হয়। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটা গরম করে নিয়ে ডিমটা কড়াইতে ঢেলে দিলাম। আমি ঠিক অমলেটের মতন করেই নেব। এখন এটাকে উল্টে দেব আর একটু বড় বড় করে ভেঙে নেব। ডিমটা কড়াইতে দেওয়ার সাথে সাথেই ভেঙে দিলে একদম ঝুরি ঝুরি হয়ে যায়। তার জন্য ডিমটা একটু যখন অমলেটটার মতো হয়ে যাবে তখন অল্প অল্প করে ভেঙে দিলে একটু বড় বড় থাকে। তো আমি এখন ডিমটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। তারপর আবারও আমি কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা আর অল্প গোটা সাদা জিরে। তারপর আমি আলু কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, আলুগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প লবণ আর হলুদ। এখন লবণ আর হলুদটা আমি আলুগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আলুগুলোকে হালকা ভেজে নেব। এখানে কিন্তু আমি আলুগুলো খুব বেশি ভাজবো না, অল্প ভেজে নেব আলুগুলো। তারপর দিয়ে দিলাম জিরে বাটা, ধনে বাটা, রসুন বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা। এখন আমি মশলাটা আলুগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প ভেজে নেব। খুব বেশি আমি ভাজবো না, অল্প ভেজে নেব। তো মশলাটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি, তাই অল্প জল দিয়ে দিলাম। এখন জলটা অল্প ফুটে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখন পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে ফোড়ন দেওয়ার সময়ই পেঁয়াজটা দিয়ে দিতে পারো, কিন্তু এইভাবে পেঁয়াজটা পরে দিলে একটু অন্যরকম হয় খেতে। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। তারপর দশ মিনিট পর ঢাকাটা তুলে নেব।
জলটা বেশ শুকিয়ে গেছে আর বেশ মাখো মাখো হয়ে গেছে। তো এখন অল্প আমি কষিয়ে নেব। আর দেখো বেশ কষানোও হয়ে গেছে আর আলুগুলোও বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে কিন্তু আমি গরম জল দিয়েছিলাম। ঝোলের জন্য গরম জল দিলে ঝোলটা কিন্তু খেতে অনেকটা ভালো হয়। তারপর ঝোলের জলটা ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়ে আমি আবারও ঝোলের জলটা ফুটিয়ে নেব। তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তারপর গ্যাসটা অফ করে দিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।